দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখছিলাম এখানে দুটি গরু। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা শুনি একটু দেখি এই পাশ থেকে গরু দুটিকে। এখানে একটা, এখানে একটা। কত জোড়াটা?
চাইলে একশো পঁয়ষট্টি,
চাইলে একশো পঁয়ষট্টি, আর না চাইলে
দেড়শো ফিস
ফিক্সড। কত কয়া আছে দাম?
চল্লিশ ভাঙবে।
চল্লিশ ভাঙিবার। দর্শক শুনছেন যে একশো চল্লিশ ভাঙাইতে বলে, কিন্তু উনি হচ্ছে দেড়শো হলে দিবে, মানে পঁচাত্তর হাজার টাকা করে, তাই না?
হুম।
পঁচাত্তর হাজার টাকা করে দেড় লক্ষ টাকা হলে উনি এই দুটি গরু বিক্রি করবেন। আমরা দেখছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে। এখানে দুটি দেখছি, এখানে একটা, এখানে একটা। কত জোড়া? কত?
যাও পনেরো ভাই, পনেরো
একশো পনেরো। কত করছে?
ছয় সাত
ছয় সাত। কেমন টার্গেট? কেমন?
দশ টার্গেট।
দশ। একশো দশ, একশো ছয় সাত পর্যন্ত বলে দাম। তার মানে হচ্ছে তিপ্পান্ন করে বলে, পঁচপান্ন করে হলে উনি দেবেন। কত এটা?
চাইছি বাষট্টি।
বাষট্টি। চাই বেলাইছি।
হ্যাঁ চাই ফেলা যায় তুই চাচি সাতান্ন চাচি বাহান্ন বলে।
কত কয়? আচ্ছা, সাতান্ন চাইছেন, দিয়া থুয়া বাহান্ন বলে।
হ্যাঁ
আজকে কি কাস্টমার নাই?
আছে কম আছে, নাই বললে চলে না, আছে কম,
কম কাস্টমার, আমদানিও তো কম, কাস্টমারও কম।
আমদানিও কম, কাস্টমারও কম।
দর্শক শুনছেন যে দুই চার পাঁচশো, তাহলে কেমনে কি হইলো?
আর দুই চার পাঁচশো পারলে দিয়ে দিব। কতক্ষণ আর ধরে থাকবে, কতক্ষণ আর ধরে থাকবে?
হ্যাঁ, কতক্ষণ আর ধরে থাকবো?
এটা বেশি আর একটা নতুন কিনবো।
আর এটা নতুন কিনবো, মানে হাটে কেনা বেচা করো না গ্রামে?
না না গ্রামে।
আচ্ছা দর্শক শুনছেন, গ্রামে কিনে হাটে আনে বিক্রি করে। আমরা এখানে দুটো দেখছিলাম।
একসঙ্গে দুটি। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভালো আছেন। কত চাইছেন জোড়াটা?
ভাই জোড়াটা চাইছিলাম পঁচিশ, জি
একশো পঁচিশ। কত উঠছে দাম?
একশো আট পর্যন্ত বলে, জি বারো হলে দিয়ে দেবো।
একশো আট পর্যন্ত বলে। কেমন টার্গেট কেমন? একশো বারো। একশো বারো হলে দিয়ে দেবে। একশো আট পর্যন্ত বলে। চাচা এটা কত? চাচা কত চাইছে?
পঁচাত্তর,
পঁচাত্তর। কত করছে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি তেষট্টি। পঁচাত্তর চাওয়া, বাষট্টি তেষট্টি কয়। মালটা তো ভালোই। কি যে ঠেঙে খালি চাটে। কত করছে ভাই এটা?
পঞ্চাশ, বান্ন বলতেছি।
পঞ্চাশ বাহান্ন। চাইছেন কত? আটাত্তর।
আটান্ন,
আটান্ন। আটান্ন চাইছেন, পঞ্চাশ বাহান্ন। দেখি আমরা কত চাইছিলেন?
দাম চাইছি তো পঁচাত্তর,
পঁচাত্তর। কেমন দাম দিচ্ছে?
ষাট, বাষট্টি, তেষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
মানে গরু বেচার
পঁচাত্তর চাওয়া, ষাট বাষট্টি পঁয়ষট্টি কয়।
ভাই গরুটা কি জাতের গরু দেখা
কি জাতের গরু? কি জাতের গরু? গরু সব মাংস, তাই না?
সব গরু
এর শেষ ঠিকানা হচ্ছে মাংস।
এ দাম বলে, এর বেচার কথা না।
এ কত ভাই এটা কত? এই খোকা ভাই কত?
বিরানব্বই চাওয়া ভাই।
বিরানব্বই।
জি, বাচ্চা দাম দিবে।
বাচ্চা দাম কত করছে?
জি, আশি ব্যাংকের কয়
আশি ভাঙ্গে। ফিক্সড দাম কত? ফিক্সড
ফিক্স দাম দুই হাজার কম হলে বেচবো আশির।
দুই হাজার কম আশির।
অন্য অন্য জায়গায় এটা কি বলবে না বলবে, হ্যাঁ দাম কত চায়,
হ্যাঁ, দাম কত চায়, কি বলবে না বলবে।
ড্রামা বলবে কি বর্ডার ক্রুজ বলবে, কত কি নাম।
এই খানা রে, খানা কেন? হ্যাঁ এইবার ঠিক আছে।
শুক্রবার পর্যন্ত থাকবে, কোনো দর্শক ভাই যদি নেয় বায়না করলে আমি রেখে দেবো।
হ্যাঁ রাখা দিবে। নাম্বার কোন?
হ্যাঁ শুক্রবার পর্যন্ত থাকবে। Zero one seven six six three one seven two five four five, zero one seven six three one seven two five four five.
হ্যাঁ আরেকবার কোন তো। ঠিক আছে। দর্শক আমরা দেখছিলাম আজকে এখানে দুটি। ভাই জোড়াটা কত ভাই?
একশো তিরিশ দাম তো,
একশো তিরিশ, পঁয়ষট্টি করে। কত কয়?
দশ বারো বলে,
দশ বারো। বেচা কেনা
ষোলো হলে দিয়ে দেবো।
ষোলো। দশ বারো বলে ষোলো হলে, ষোলো হলে দিয়ে দেবে। দর্শক আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই হাটে এসে এ ধরনের গরু কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে এবং দরদাম করে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দেখেছি এই পৃথিবীর জমিনে তারা ফেরাউনের পেটান্তা।